পঞ্চমত প্রতিকূল্য বর্জন সংকল্প। কেশব তুয়া জগত বিচিত্র। করমবিপাকে ভববন ভ্রমই, পেখলু রঙ্গ বহু চিত্র। কেশব তুয়া জগত বিচিত্র। তুয়া পদবিস্মৃতি আর মর যন্ত্রণা, ক্লেশ-দহনে দহি যায়। কপিল পতঞ্জলি গৌতম কণভোজী, জৈমিনি বৌদ্ধ আওয়ে ধাই। কেশব তুয়া জগত বিচিত্র। তব কোন নিজ-মতে, ভুক্তি মুক্তি যাচত, পাতই নানাবিধ ফাঁদ। সো-সবু-বঞ্চক, তুয়া ভক্তি বহির্মুখ ঘটাওয়ে বিষম পরমাদ। কেশব তুয়া জগত বিচিত্র। বৈমুখ-বঞ্চনে ভট সো-সবু, নিরমিল বিবিধ পসার। দণ্ডবৎ দূরত ভকতিবিনোদ ভেল, ভকতচরণ করি সার। কেশব তুয়া জগত বিচিত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। श्रील भक्तिविनोद ठाकुर की जय, श्रील प्रभुपाद की जय, गौर प्रेमानंदे हरि हरि बोल।
হরি বল, হরি হরি।